বেকার থেকে কোটিপতি নাটকের 2 নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন বেকার থেকে কোটিপতি নাটকের 2 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে বেকার থেকে কোটিপতি নাটকের 2 নম্বর ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র একটি বেকার থেকে কোটিপতি নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। একজন বেকার ছেলেই জানে বেকার থাকা কতটা যন্ত্রণাদায়ক। টাকা থাকলে মা বাবা ভাই বোন সবাই আপনজন, টাকা যদি না থাকে তাহলে সবাই দূর দূর অপমান করে তাড়িয়ে দেবে, অবহেলা করবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। টাকা থাকলে আপনাকে সবাই সম্মান করবে। আমি বলতেছি মিলনের কথা। মিলন মা বাবার সবচেয়ে আদরের বড় ছেলে, কিন্তু মিলন কোনো কাজকর্ম করে না, সে সারাদিন ঘুরে বেড়ায় আর খানা খায়। অন্যদিকে মিলনের ছোট ভাই রোজ কাজে যায়, টাকা ইনকাম করে, কিন্তু মা বাবা মিলে মিলনের ছোট ভাইকে বিয়ে করায়। অন্যদিকে মিলনকে বিয়ে করাইতে চায় না, কারণ তার কাছে কোনো টাকা নেই, আরও অপমান করে দূর দূর করে তাড়িয়ে দেয়। অন্যদিকে মিলনের কাছে টাকা না থাকায় মিলনের গার্লফ্রেন্ডও তাকে অবহেলা করে, তাকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দেয়। মিলন সিদ্ধান্ত নেয় যে সে অনেক টাকা কামাবে, একদিন অনেক বড় লোক হবে। সেই মিলন নিজেকে পরিবর্তন করে ফেলে। আসলে কার ভাগ্য কখন খুলে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। মিলনের এখন টাকা হয়েছে, মিলনের মা বাবা গার্লফ্রেন্ড সবাই মিলনের কাছে এসে হাজির। অন্যদিকে মিলন সিদ্ধান্ত নিয়েছে সেই গরিবের মেয়েকে বিয়ে করবে, ঠিক তাই করছে। আসলে বন্ধুরা, খুব শীঘ্র দেখতে পারবেন থেকে কোটিপতি নাটকের দ্বিতীয় নম্বর ভিডিওটি।
বেকার
ইতিমধ্যে যেভাবে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আপনি বসে আছেন, যেভাবে কমেন্ট করতেছেন, সাপোর্ট করতেছেন, আপনাদের জন্য আবারও নিয়ে আসা হবে বেকার থেকে কোটিপতি নাটকের দ্বিতীয় নম্বর পার্টটি। বন্ধুরা, 2 নম্বর এবং 3 নম্বর পার্টটি আবারও নতুনভাবে দেখতে পারবেন। আপনাকে কি অপেক্ষায় ছিলেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার কাছে কেমন লেগেছে বেকার থেকে কোটিপতি নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। আর অবশ্যই আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব রাখবেন।